কেয়া পায়েলের একটি সাম্প্রতিক মন্তব্য নিয়ে চরম ক্ষুব্ধ হয়ে উঠেছেন অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। সোশ্যাল মিডিয়ায় হিমি একটি ভিডিও বার্তায় বলেন, সবকিছু একটা সীমা থাকা উচিত। ব্যক্তিগত আক্রমণ আর মিথ্যা রটনা মেনে নেওয়া যায় না। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তিনি কেয়াকে উদ্দেশ্য করে বলেন, তুমি যে কথাগুলো বলেছ সেগুলো শুধু আমার না, আমার পরিবারের অপমান। তবে হিমি এখানে থেমে থাকেনি। তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ছবিতে তিনি এমন একটি অঙ্গভঙ্গি করেন যা নিয়ে নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়েছে। কেউ কেউ বলছেন এটা অতিরঞ্জিত প্রতিক্রিয়া, কেউ আবার হিমির পক্ষ নিচ্ছেন। তবে কেয়া পায়েল এখনও কোনো সরাসরি উত্তর দেননি। তাই দর্শকেরা ভাবছেন এই দগ্ধ কি আরও বড় কিছু নিয়ে যাবে? আপনার মতামত কি? আপনি কি হিমির প্রতিক্রিয়াকে সমর্থন করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।